সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জাবরহাট থেকে। এটি একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলের হাট এবং সীমান্ত সংলগ্ন হাট। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধুমাত্র বুধবার হাট বসে। আজকে বুধবার 21 আগস্ট 2024। আমরা ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে সে জায়গায় কিন্তু রয়েছে। এখানে দেখছিলাম, এ ছোট ভাই কয়টা? দুইটা জোড়া নাকি?
হ্যাঁ, জোড়া জোড়া।
জোড়া। আচ্ছা, দুইটা বকনা শাহিওয়াল। এক একটা বয়স আনুমানিক কতদিন করে হতে পারে?
এটা 3.5 মাস করে ভাই।
3.5 মাস করে। জোড়াটা কত চাচ্ছিলা দাম?
জোড়াটা ভাই 55 চাওয়া দাম।
55 চাওয়া। কত কি বলে?
এই 50 ভাঙতে বলে।
50 ভাঙতে বলে। কত হলে দিবা জোড়াটা?
আইডিয়া তো বলছি ভাই 51,000।
লাস্ট 51,000।
51।
50 দেওয়া যাবে না?
না ভাই, 50 দেওয়া যাবে।
50 দেওয়া যাবে না। 51,000 হলে জোড়াটা বিক্রি করতে চাচ্ছে। আচ্ছা, এই যে ছোট ছোট বাচ্চা তো তোমার কাছে থাকে, ছোট বাচ্চা নেই ব্যবসা?
হ্যাঁ ভাই, থাকে থাকে। হ্যাঁ, ছোট ব্যবসা নেই ভাই।
বর্তমান ব্যবসার কি অবস্থা?
এই যে ভাই, বাজার তো খারাপ ভাই, গ্রাহক নাই।
বাজার খারাপ, গ্রাহক কম। আচ্ছা, তোমার মোবাইল নাম্বারটা দাও তো।
0177 988 43 98।
হ্যাঁ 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 98। ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে।
এটা থেকে ওটা সিরিয়াস হবে কি?
কত কইছেন ওটা? কত কইলেন ওটা? ওটা এ ভাই কত বললেন ওটা? 15।
আলাপ নাই। কত রাখি দিতে এক পিস চিল্লা চিল্লি মুই উঠে বললাম। সাড়ে টিপি দাম ফাইনাল। টিভি সাড়ে টিপি কোনো আপেল নেই।
ভাই বাংলায় বলেন একবার, কত লাস্ট কত চাইলেন?
16.5।
16.5। আর বললো 15।
হ্যাঁ,
এইটা কয় মাস হবে বয়স?
অনুমানের
2 মাস। 2 মাস বেশি হতে পারে। আর এটা কি বিক্রি হয়েছে নাকি? এটা এটা বলতে পারেন না। এটা ভাইয়া, এটা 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 কত চাচ্ছেন? 17। বকনা বাচ্চা। কত কি বলে কাস্টমারে?
14.5, 15।
আর বেচার দাম?
বেচার দাম 15.5, 16 হলে দিয়ে দেবো।
16 হলে দিয়ে দেবেন। আজকের বাজার কেমন?
বাজার দেবে।
ড্যাম আছে। তাহলে এটা 16 হলে বিক্রি হবে। এটাও 2-2.5 মাস বয়স হতে পারে, বকনা বাচ্চা। এটা কি বিক্রি হয়েছে নাকি জানেন? বিক্রি হতে পারে।
এ ভাইয়া, এই ক্রসটা কত দাম? এটা কত যাচ্ছেন? কত? 44। বাপরে বাপ, 44,000 টাকা শুধু দাম চাইছে। কত বলে? আর বেচার দাম? আর 1500। 36 বলে, আর 500 1000 হলে এটা বিক্রি হবে। এটা ক্রস জাতের বকনা বাচ্চা, তবে মোটামুটি 6-7 মাস বয়স হতে পারে। দেখি দেখি ভাই, এটা কিনলেন চাচা? কত দিয়ে?
27,500।
27,500, 27,700। ও 500 আর 700, মানে 200 টাকা এখনো কিন্তু আটকে আছে। মানে আপনারা 27,500 বলছেন, ওনারা আরো 200 টাকা ধরে রাখছে। হ্যাঁ,
মিটিং করে দিছি 600।
আপনি মিলাই দিয়েছেন 600।
মানে উনার 100
উনি রাজি হয়েছে? রাজি হয়েছে?
না হলে আমাকে দিতে হবে।
না হলে আপনাকে দিতে হবে। হ্যাঁ, রাজি না হলে চাপাই দিবেন না কখনো। হ্যাঁ ঠিক আছে, এই দেখছেন 27,500, 27,600 এর মধ্যে কিন্তু আটকে আছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আমরা যেগুলো দেখালাম এগুলো ছিল বকনা, আর এই পাশে যেগুলো দেখছেন আপনারা এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। কত চাইলেন ভাই? কত চাইছেন? এইটা 33। আর ওনারা দাম বলছে? বলে নাই। কত হলে বেচাবেন? 30, 29।
কি লাগাবি? জন্মা বেটি আছে হিসাবে জন্মা বেটি তোমায় তো হাতি
আর এটা ছোটটা কত হলে দেওয়া যাবে? 20। বেচার দাম? হ্যাঁ, 18.5, 19। কেমন বাজার, কেমন বলেন তো? ভালো না, কম আছে। এটা চাচা
চাইবে তো কইবা হবে,
একদম 28 চাওয়া।
কইবা হবে ওরকম।
ও 28 বিক্রির দাম। এগুলো দেখছেন যে 3-4 মাস বয়স হতে পারে। 28,000 হলে বিক্রি করতে চাচ্ছেন। এটা একটা ষাঁড় বাচ্চা। এটা কি হয়েছে, বিক্রি হয়েছে?
না না না,
ভাইয়া বিক্রি হয়েছে?
না না না,
ও দাম বলছিলেন?
দাম বলতেছি।
কত বলছেন এটা?
এটা 35 বলতেছি, 35।
35। তাও দেছে না?
না দেয় না।
কত চাই?
উনি 36.5 হলে দিবে।
36.5। 35 আর 36.5। এটা ক্রস জাতের ষাঁড় বাচ্চা।
500 করে আমরা নেবো।
তো দর্শক, আমরা এই জাবরহাট থেকে ছোট ছোট বাছুর কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য কিন্তু দেওয়ার চেষ্টা করছি। এটা বাচ্চা আপনার চাচা? দেখি দেখি, ষাঁড় বাচ্চা। এটার দাম কত চাইছিলেন?
দাম চাচ্ছি 32.5।
32.5। কত বলে?
28।
আর বেচার দাম?
বেচার দামে 28 দিব।
28 হলে দিবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।